আজ চলুন বাইক নিয়ে ভিয়েতনাম ট্যুর দিয়ে আসি। আমিও যে দেশেই যাই না কেন বাইক ছাড়া আমার ট্যুর কমপ্লিট হবে না। তাই ভিয়েতনাম পৌঁছে চলে আসলাম রাজধানী হ্যানয়তে। হ্যানয় শহর দুই দিন এক্সপ্লোর করলাম এবং এর মধ্যে নিয়ে নিলাম হালংবের প্যাকেজ। আমাদের প্যাকেজ পড়েছিল পার পার্সন চল্লিশ ডলার। তারপর হ্যানয় থেকে দশ দিনের জন্য একটা বাইক রেন্ট নিলাম পুরো ভিয়েতনাম ঘোরার জন্য। বাইক রেন্ট নিল পার ডে তেরো ডলার। কিন্তু ভিয়েতনাম এত বড় একটা দেশ যে দশ দিনে পুরো দেশটা বাইক নিয়ে ঘোরা সম্ভব না। বাইক নিয়ে ফার্স্ট ডে হ্যানয় থেকে চলে গেলাম নিনবিন, আর নিনবিন ছিল ছবির মতো সুন্দর। তারপর চলে গেলাম নিনবিন থেকে বানজিয়া ওয়াটারফলস, যেটা মনে হচ্ছে হেভেন। আর বানজিয়া ওয়াটারফলসটা চায়নার সাথেই। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়না। এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন হাজিয়াংলু। এটা ছিল আমার লাইফের বেস্ট এক্সপেরিয়েন্স। তবে এত এক্সট্রিম এবং ভয়ঙ্কর পাহাড়ি রোড খুবই কমই হয়। এবার আমাদের লাস্ট ডেস্টিনেশন সাপা, যেটা পাহাড়ের অনেক ওপরে। আর সাপা সিটিতে পৌঁছে মনে হলো লন্ডনে চলে এসেছি। সাপাতে আমাদের রাইড শেষ করলাম। এবার আমাদের হ্যানয় ব্যাক যাওয়ার পালা। টোটাল রাইড ছিল সতেরোশো কিলোমিটার প্লাস। এখানে কিন্তু ভিয়েতনাম শেষ নয়, এখনো বাকি। হ্যানয় থেকে বাসে করে চলে গেলাম ডানাং। টোটাল জার্নি ছিল সতেরো ঘন্টার এবং বাস ভাড়া পড়েছিল পাঁচ লাখ ডং। ওখানে পৌঁছে স্কুটার রেন্ট নিয়ে পুরো ডানাং এবং হইয়ান সিটি ঘুরে ফেললাম। তারপর ফ্লাইটে করে চলে গেলাম হোচিমিন সিটি, যেটা ছিল ভিয়েতনামের আগের ক্যাপিটাল। এই ছিল টোটাল আমার বাইশ দিনের ভিয়েতনাম ট্যুর। আমি ভিয়েতনামের একটা প্লেসও বাদ দেই নাই, পুরোটা ঘুরে দেখেছি।